বিশ্ব ক্রিকেটে ভারতের দাদাগিরি নতুন কিছু নয়। এবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে জিম্মি করেছে বরাবরই বাড়তি সুযোগ সুবিধা পাওয়া BCCI. এর আগে BCCI র দাবির কাছে নতি স্বীকার করে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও 2023 Asia Cup অনুষ্ঠিত হয় Hybrid Model এ। এবার ম্যাচ খেলার ভেন্যু নয়, বরং আসন্ন এশিয়া কাপের আগে এসিসির বৈঠকের ভেন্যু নিয়েও বাগড়া দিতে শুরু করেছে ভারত। চলতি বছর সেপ্টেম্বরে ভারতে বসার কথা এশিয়া কাপের ১৭তম আসর। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী ২৪ জুলাই এসিসির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হওয়ার কথা ঢাকায়। কিন্তু এসিসির এই সভা বাংলাদেশ থেকে সরিয়ে দুবাইয়ে নেয়ার আবেদন জানায় BCCI. ঢাকায় বার্ষিক সভা হলে পাকিস্তান সুবিধা পাবে বলে ধারণা করছে ভারত। সঙ্গে নিরাপত্তার বিষয় সামনে এনে ঢাকা থেকে সভাটি সরিয়ে নিতে চাপ দিচ্ছে BCCI. তবে এতে সাড়া দেয়নি এসিসি। তাই আসন্ন সভা বয়কটের হুঁশিয়ারি দিয়েছে Board of Control for Cricket in India. এমনকি ঢাকায় সভা করার বিপক্ষে অবস্থান নিতে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং ওমানের ক্রিকেট বোর্ডকেও রাজি করিয়েছে ভারত, এমন খবর দেশটির গণমাধ্যমে। যদিও এখন পর্যন্ত ভেন্যু পরিবর্তনের ঘোষণা দেয়নি Asian Cricket Council. এসিসির সভাপতি মহসিন নাকভিও তার সিদ্ধান্তে অনড়। পিসিবি থেকে রয়েছে পূর্ণ সমর্থন। বিসিবির এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এসিসির কোনো নির্দেশনা না আসায় পরিকল্পনা মাফিক কাজ চালিয়ে যাচ্ছে Bangladesh Cricket Board. ২৪ তারিখের বৈঠক সামনে রেখে হোটেল বুকিংও সম্পন্ন করেছে বিসিবি। এছাড়া আনুষঙ্গিক বিষয় নিয়েও কাজ করছে Cricket Board. তাই এই মুহূর্তে সবার ভেন্যু পরিবর্তনও প্রায় অসম্ভব। তবে শেষ পর্যন্ত সভা স্থগিত হলে আর্থিক ক্ষতির মুখে পড়বে এসিসি। এসিসির সদস্য দেশ মোট ২৭টি। আঞ্চলিক সংস্থার গঠনতন্ত্র অনুযায়ী এজিএমে কোনো সিদ্ধান্ত নিতে হলে সব দলকেই মত দিতে হবে। গুরুত্বপূর্ণ সদস্য বোর্ডের অংশগ্রহণ ছাড়া ঢাকায় বৈঠকে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা বাতিল হতে পারে। তাই এসিসি ও BCCI র দ্বন্দ্বে শেষ পর্যন্ত বার্ষিক সভা স্থগিত হলে শঙ্কার মুখে পড়বে আসন্ন Asia Cup. কারণ টুর্নামেন্টের সূচি ও ভেন্যুর সিদ্ধান্ত এ সভাতেই চূড়ান্ত হওয়ার কথা। বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতের নামও রয়েছে আলোচনায়। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।